আমরা আবার ওইভাবে তাদের আবেদনগুলো আমরা পাই, আমরা আবার তাদেরকে ডাকি। তো সরকার কিন্তু মাঝখানে যে মধ্যস্বত্বভোগী বা একটা দৌরত্ব ছিল দালালদের, সেটা কিন্তু অনেকটা কমিয়ে এনেছেন।
হুম হুম হুম
এখন আমাদের বৈধ রিক্রুটিং এজেন্সিকে খুঁজে পেতে সাধারণ জনগণের আর অন্য কারো দ্বারস্থ হতে হয় না, তারা এভাবে খুঁজতে পারে।
হ্যাসেল পোহাতে হবে না। হ্যাঁ।
তো এই প্রক্রিয়ায় এরপরে আমাদের জনশক্তি কর্মসংস্থান প্রশিক্ষণ ব্যুরো থেকে একটি ক্লিয়ারেন্স কার্ড দেওয়া হয়, বহির্গমনের ছাড়পত্র।
হুম
এই বহির্গমন ছাড়পত্র সংগ্রহ করে আমরা কর্মীকে বিমানের টিকিট কেটে আমাদের নিয়োগকর্তাদের কাছে পাঠিয়ে দেই এবং তাদের ওখানে গিয়ে যাওয়ার পরে তাদের জীবন শুরু হয়। মূলত এই প্রক্রিয়ার সাথে, এই কর্মকাণ্ডের সাথে আমাদের জড়িত।
হুম ওরা কি কোনো কন্ট্রাক্ট বেসিসে যায় যে এই টাইম পিরিয়ডটার জন্য যাচ্ছে, এবং তারপরের সময়টা তাদের মানে কন্ট্রাক্টটা শেষ হলে তারা কি করে?
হ্যাঁ, অবশ্যই জব কন্ট্রাক্ট থাকে, কিছু কিছু কোম্পানি থাকে যেটা নবায়নযোগ্য।
হুম।
নবায়নযোগ্য চাকরি নিয়ে যারা যায়, প্রথমে মূলত সাধারণত 2 বছর বা 1 বছরের কম না আমরা পাঠাই না লোক, 1 বছর বা 2 বছরের প্রথম কন্ট্রাক্টটা থাকে।